ম্যাচের আগেই ফলাফল ফাঁস, সিলেট নাকি রংপুর? বিপিএল দুই হাজার পঁচিশের নবম ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণীগুলো জ্যোতিষী টিয়া। বিপিএল দুই হাজার পঁচিশের এগারোতম আসর নবম ম্যাচে সিলেট নাকি রংপুর কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে পাশেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। গত ত্রিশে ডিসেম্বর পদ্মা উঠেছে বিপিএল এর এগারোতম আসরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল বর্তমান চ্যাম্পিয়ন fortune barishal ও durbar rajshahi. আজ ছয় জানুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে মুখোমুখি হবে আসর সেরা দুই দল সিলেট স্ট্রাইকার ও রংপুর রাইডার্স। বিপিএল এর এগারোতম আসর নিয়ে ভক্তদের মধ্যে উচ্ছ্বাস তুঙ্গে। সাত দলের এই জমজমাট লড়াই ঘিরে স্টেডিয়াম আর টেলিভিশনের পর্দায় থাকবে উত্তেজনার আমেজ। উদ্বোধনের দিন থেকে শুরু হবে প্রতিযোগিতার উষ্ণতা। আর বিপিএল দুই হাজার পঁচিশের এগারোতম আসরের শিরোপা জিততে রংপুর বিশ্বের সব বিধ্বংসী ক্রিকেটার নিয়ে স্কোয়াড সাজিয়েছে এবং নিজেদের প্রথম তিন ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। অন্যদিকে এবার আসরের অন্যতম শক্তিশালী দল সিলেট স্ট্রাইকার নিজেদের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের কাছে হেরেছিল সিলেট স্ট্রাইকার। আর এই দুই দলের মধ্যে নবম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে নবম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে সিলেট ও রংপুরের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া রংপুরের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় বিপিএল দুই হাজার পঁচিশের নবম ম্যাচ জিতবে রংপুর। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বিপিএল দুই হাজার পঁচিশের নবম ম্যাচে রংপুর কি পারবে সিলেটকে হারাতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।